আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক বানিয়ে দেখাবো। তরমুজ আর সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই ড্রিঙ্কসটি কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি দানাগুলোকে বাদ দিয়ে তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে তরমুজগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, বিট নুন, 2 টেবিল স্পুন চিনি আর সামান্য একটু চাট মশলা। এবার পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে অসাধারণ এই তরমুজের শরবত।